চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, লণ্ঠন জ্বালাইয়া নিভাইয়া চমকে চমকে রাতে চিঠি লিখেছে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, যেন শাশুড়ি না দেখে, যেন ননদি না দেখে, যেন শাশুড়ি না দেখে, যেন ননদি না দেখে, বউয়ের কাজল ধোয়া চোখের পানি লেগে আছে তাতে চিঠি লিখেছে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে। প্রতি রাইতে স্টেশনে আসে ঢাকা থেকে গাড়ি, আমি ভাবি ওই গাড়িতে তুমি আইলা বুঝি বাড়ি। 2 টাকার চাকরি ছাড়ি তুমি ফিরে আসো বাড়ি, আমি গায়ের মেয়ে খুব সাধারণ একটু নোনার ভাতে চিঠি লিখেছে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার বর বিরিয়ানি রান্না করছে। সে অনেক সুন্দর বিরিয়ানিও রান্না করতে পারে, শুধু মাংস বা ডাউল অন্য কিছু রান্না না, পাশাপাশি সে অনেক সুন্দর বিরিয়ানিও রান্না করতে পারে। এই জন্য সে আজকে আমাকে বলল যে চলো আজকে বিরিয়ানি রান্না করে তোমাকে খাওয়াই। তো সে এই যে মাংসটা প্রথমে একদম সুন্দর করে বিরিয়ানির মতো রান্না করে পরে চাউলটা ভেজে মাংসটা দিয়ে নেড়ে চেড়ে এখন সে গরম পানি দিয়ে দেবে। এই যে সে সাবধানে, খুব সাবধানে গরম পানিটা ঢেলে দিচ্ছে বিরিয়ানির মধ্যে। এই তো পানিটা ঢেলে দিয়ে এখন সে বলছে কিছু কাঁচামরিচ দিব, না হলে ভালো লাগবে না বিরিয়ানিটা। এখন সে কাঁচামরিচগুলো মাছ থেকে একটু ফেটে এই যে দিয়ে দিয়েছে। এখন একটু নেড়ে দিবে। যেহেতু মাংসের মধ্যে কাঁচামরিচ না ব্যবহার করে আমি শুকনা মরিচ দিয়েছিলাম, এই জন্য মাংসটা একটু লাল হয়েছিল। আবার ভেবেন না যে এখানে শুকনা মরিচ বা হলুদ দেওয়া হয়েছে, এখানে জাস্ট একটু গুঁড়া দেওয়া হয়েছিল, এই জন্য কালার হয়েছিল একটু লাল। কিন্তু রান্না করার পরে সেই লালটা আর বোঝা যাচ্ছে না, একদম বিরিয়ানির মতোই হয়েছে। দেখেন কি সুন্দর হয়ে গেছে, কালারটা যত সুন্দর হয়েছিল খেতে ভারী মজা হয়েছিল। আসলেই এখানে আমি মিথ্যা বলছি না, অনেক মজা হয়েছিল। এই যে সে বিছানার পর নিয়ে এসে বলল চলো দুইজন খেয়ে নিই। এই সে সুন্দর করে আমার নিজের প্লেটে তো দিবেই খাবার, আবার আমার প্লেটেও খাবার দিয়ে দিচ্ছে। সে অনেক দায়িত্বশীল একটা মানুষ, যা কল্পনার বাহিরে। আমি অনেক চিন্তা করি যে এত দায়িত্বশীল মানুষ কিভাবে হয়। সে নিজে তো খাবেই, আমার আবার বেড়েও দিচ্ছে প্লেটে। সে যেদিন খাবে, রান্না করবে কিছু, সেদিন সে আমাকে নিজে হাতে একদম প্লেটে বেড়ে দিয়ে খাওয়াবে। অনেক সুন্দর হয়েছে। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই বলবেন।